তো আমাকে এখানে জোর করে খাওয়ানোর কথা বলছে। আমি কি করে খাই যে আমার মা নেই আর আমি এখানে বসে বসে খাবো আমার বাচ্চার জন্য, যে তার যাতে সে যাতে খেতে পারে। তো আমি খেতেও পারিনি ঠিক করে।
Hello friends, good morning. এখন সকাল দশটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। কালকের খবরটা তো তোমরা শুনেছ। কালকে শাশুড়ি মা সকাল সাড়ে দশটার সময় পরলোক গমন করেছেন। লাস্টের দিকে তো খুব জ্বালা যন্ত্রণা হচ্ছিলো, মানে সেই জ্বালা যন্ত্রণা দেখা যেত না। যাদের ফ্যামিলিতে ক্যান্সার পেশেন্ট এইভাবে জ্বালা যন্ত্রণা সহ্য করতে করতে চলে যায়, সে ফ্যামিলির মানুষরাই বোঝে। পম্পি, পম্পির দাদা বাবা তারা তো আরও বেশি করে বুঝেছে। তা এখন যাব হচ্ছে হবিষ্যি দিতে আমার শ্বশুর বাড়ি, মানে পম্পিদের বাড়ি। তা তার আগে চলো দেখাই উপরে কে কী করছে। এদিকে হচ্ছে মা এই যে হবিষ্যিগুলো দেখছে, সব গুছিয়ে দিচ্ছে। হবিষ্যি হবিষ্যি নিয়ে বেরোবো পম্পিদের বাড়ি। আর পম্পি ওদিকে এই যে
তুমি কোথায় দেখো, আসো।
ইয়ে পালন করছে, ওকে বেশি কিছু পালন করতে আর কি বারণ করা হয়েছে। বাবা পুরোহিতের কাছে শুনে নিয়েছে, ব্রাহ্মণের কাছে কতটা কি করা যাবে, তাই ওকে আলাদা একটা জায়গা করে দেওয়া হয়েছে। ও ওখানে সেদ্ধ আর কি রান্না বান্না করে খাবে। এদিকে দিদি কি করছে দেখি।
পম্পির আতুর বলে ও আর লাল পাড় সাদা শাড়ি পরেনি, নাহলে তোকে শাড়ি পরতে হতো। আতুর বলে আর শাড়ি পরতে হয়নি।
না আসো আসো, এদিক চলে আসো।
না গুছাও গুছাও পুচকু কি করছে দেখাই।
ওই যে তোর বাবা বেরোবে, বেরো।
পুচকু এই যে ঘুমাচ্ছে। এমনিতে পুচকু খুব ভালো, বেশি একটা কান্নাকাটি করে না, ঘুমায় যখন হিসু করে বা পটি করে, আর যখন খিদে পায় তখন কাঁদে। তাছাড়া এমনি যে সবসময় কান্নাকাটি করে তা না, ঘুমিয়ে ঘুমিয়ে হাসে, নিজের মতন কথা বলে। ঘুমাও পুচকি। দেখি পম্পি কি করছে। পম্পি কি এখনো মন খারাপ করে বসে আছে?
মন খারাপ তো হয়ই, মায়ের জন্য তো মন সবসময় খারাপ হয়, তার মধ্যেও ভালো থাকার চেষ্টা করি।
সেদিন এই দুদিন তোমাদেরকে সব বলতে পারিনি। সেদিন শাশুড়ি মা মানে খবর কখন এলো, কিভাবে কি ঘটলো, তা তোমরা পম্পির মুখ থেকেই কিছু শুনে নাও, ওই বলবে। এই দুদিন সেরকম ভিডিও করা হয়নি।
আজকে পম্পির মুখ থেকেই শুনে নাও। বলো পম্পি, কখন তুমি জানলা?
ছ তারিখ সকালবেলা ছটা তিরিশ মতো বাজে। পুচকু তার আগেই ঘুম ভেঙে গেছে, ও খুব কান্নাকাটি করছিল, আমি ওকে খাওয়াচ্ছিলাম। ঠিক সেই সময় তোমার দাদা ভাইয়ের ফোনে আমার দাদা ফোন করে। ফার্স্ট ফোনটা দাদা ফোন করেছিল আমাকে, আমার ফোনে না করে তোমাদের দাদা ভাইয়ের ফোনে ফোন করেছিল।
আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুমিয়েছিলাম।
তো ফোনটা তোমার দাদাভাই ঘুমাচ্ছিল বলে ফোনটা আমিই ধরেছি ভুলবশত, কারণ দাদা আমাকে জানাতে চায়নি, যেটা পরে বুঝলাম। দাদা বলল ও কোথায়? আমি বললাম ও ঘুমোচ্ছে। তখন বলল মায়ের খুব শরীর খারাপ, তুই আর ও চলে আয়। কিন্তু ততক্ষণে আমার মা মারা গেছে সেটা আমাকে কেউ বলেনি, মানে আমার মা ছেড়ে চলে গেছে সেটা আমি জানতামও না। তো খুব চিন্তা করছিলাম, কান্নাকাটি করতে করতেই ওকে দুধ খাওয়াচ্ছিলাম, ওরও কান্না কমছিল না, ও কেঁদেই যাচ্ছিল, কনস্ট্যান্ট ও কেঁদে যাচ্ছিল।
হ্যাঁ, সেদিন সেই সকাল থেকেই কাঁদছিল কন্টিনিউ।
সেদিন খুব কাঁদছিল, অন্যদিন এত কাঁদে না, সেদিন মানে খুবই কাঁদছিল, দিয়ে কান্নাও বন্ধ করছে না। তারপরে তোমাদের দাদাভাই উঠলো, উঠে তোমাদের দাদাভাইও আমাকে বলেনি কিছুই। তোমাদের দাদাভাই উঠে বাথরুম টাথরুম করে ফ্রেশ হয়ে দাদাকে ফোন করলো, তখন জানতে পারলো।
আমি তো তারপরে নিচে গিয়ে ফোন করলাম তোমার দাদাকে।
তারপরে আমার শ্বশুরমশাই মানে আমার বাবা, বাবা আমার বাবাকে ফোন করেছিল, তখন জানতে পারলো। তারপরে আমি তো জানি আমার মা হয়তো শরীরটা খুবই খারাপ, শুধু ছটপট ছটপট করছে। আমাকে দাদা এটাই বললো, ছটপট করছে, তোকে দেখতে চেয়েছে, তুই আয়। তো
আমিও তো প্রথমে তাই ভেবেছি, কারণ আগেও দুবার এরকম অসুস্থ হয়ে পড়েছিল।
কারণ এর আগে মায়ের এইরকম শরীর খারাপ অনেকবার হয়েছে। আমি ওই বাড়িতে যখন এক মাস ছিলাম তখনও মা অনেক দুই দুবার সেন্সলেস হয়ে গেছিলো, চোখ মুখ উল্টে গিয়ে মুখ কেমন করছিল, এরকম হয়েছিল। আমি সেই রকমই ভেবেছিলাম, আমি ভাবতে পারিনি যে মা আমাদের ছেড়ে চলে গেছে। এটা আমার কাছে সত্যিই মানে আমি ভাবতেই পারিনি যে মা এত তাড়াতাড়ি আমার সন্তানকে দেখে চলে যাবে। তো আমি সমানে ফোন করে যাচ্ছি যে তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে নিয়ে চলো গাড়ি ভাড়া করে, আমি যাব বাড়ি। তো ও রাজি হলো না, ঠান্ডা লাগবে এত সকালে, তোমাকে যেতে হবে না, আমি আর বাবা যাই। তো তোমাদের দাদাভাই আর বাবা বেরিয়ে গেল। তো ততক্ষণে আমি কিছুই জানি না। আমি উঠে ওকে স্নান স্নান বলছি, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমি বাথরুম করে ব্রাশ ট্রাশ করে আমি হচ্ছে বসলাম। বসে আমার ভালোই লাগছে না কোনো কিছুই। তো আমাকে কেউ জানায়নি, এদিকে আমার শ্বশুরবাড়ির সবাই জানতো, মানে ততক্ষণে সবাই জেনে গেছে যে আমার মা আর নেই, মানে আমার শাশুড়ি মা আর দিদি মানে আমার ননদ, তো ওরা সবাই জানতো, এমনকি শ্বশুরমশাই তোমাদের দাদা সবাই জেনে গেছিলো যে মা আর বেঁচে নেই। কিন্তু আমার পুরোটাই জানার বাইরে ছিল। আর আমি ততক্ষণে তোমাদের দাদাভাইকে ফোন করে যাচ্ছি, আমার শ্বশুরমশাইকে ফোন করছি যে তোমরা পৌঁছেছো, মাকে কেমন দেখছো। কিন্তু সবাই বলছে যে সবাই বলছে, শ্বশুরমশাই বলছে এখনও পৌঁছায়নি, তোমাদের দাদা বলছে এখনও পৌঁছায়নি। তো আমার খুব রাগ হচ্ছিল যে কখন বেরিয়েছে এখনও পৌঁছায়নি, এদিকে আমাকে কিছু বলছে না। আমার দাদাকে ফোন করে বলছি যে ভিডিও কল করে মাকে দেখা, ও বলছে সমস্যা, আমাদের ওখানে এমনি নেটওয়ার্কের সমস্যা। ও বারবার করে বলছে সার্ভার প্রবলেম, এখন ভিডিও কল হবে না, ঠিক সময় মতো তোকে মাকে দেখাবো, তোকে মাকে দেখাবো, তোকে মাকে না দেখালে হবে। ও এরকমভাবে কথা বলছে। আমি বাধ্য হয়ে আমার মেজো কাকিকে ফোন করলাম। আমার মেজো কাকিও বলে মা ভালো আছে, মার শরীর খুব খারাপ, তাই হচ্ছে ফোন করেছিল দাদা, ওই রকম বলেছিল তোদের দুজনাকে বেরিয়ে আসতে। আর এই সবের আগে একবার আমি আমার বাবাকে ফোন করেছিলাম, আমার বাবা বলেছিল যে তোমাকে আসতে হবে না মা, তুমি বাচ্চাকে দেখো, রাকেশকে পাঠিয়ে দিও। তো আমার তখন একটা খারাপ লেগেছিল, বাবা কখনোই কোনো প্রয়োজন অপ্রয়োজন প্রয়োজন ছাড়া তার জামাই শ্বশুরবাড়ির লোকজনকে ডাকে না। তো সেটা একবার মনে খটকা লেগেছিল। বাবা বললো রাকেশকে পাঠিয়ে দাও, মার যদি আমাকে যদি না দরকার হয় তাহলে ওকে কি দরকার। তো আমি অতটা মাথায় ধরতে পারিনি, কারণ মার যখন ফার্স্ট ক্যান্সার ধরা পড়ে তখনও আমি আর আমার মাই অজানা ছিলাম, কারণ বাকি সবাই জানতো। যখন আমাদের ফার্স্ট কৃষ্ণনগরের ডাক্তার সিটি স্ক্যান রিপোর্ট দেখে বলেছিল যে মার এটা ক্যান্সার হয়ে গেছে, তখন আমার দাদা, বাবা, আমার মামা বাড়ির সবাই, আমার মামা এসেছিল, আমার মেসো এসেছিল ওখান থেকে, তো ওরা সবাই জানতো আমার মায়ের ক্যান্সার হয়েছে, তোমাদের দাদাও জানতো, কিন্তু আমি জানতাম না। আমি জানতাম সেই দিন রাতে সন্ধ্যাবেলায় জানছি, যখন আমার মাকে পরের দিনই হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, কলকাতা নিউ টাউনে ক্যান্সার হসপিটাল, সেখানে যখন নিয়ে যাওয়া হচ্ছে তখন আমি জানতে পারি যে আমার মায়ের ক্যান্সার হয়েছে। ঠিক এই ঘটনাটাও তাই, আমি আদেও জানি না। তো তোমার মানে আমার ননদ আমাকে বলছে বা যাবা তো বাড়ি? আমি বলছি হ্যাঁ যাবো, সকালবেলাই তো আমি বলছি যে তোমার ভাই যখন বেরিয়ে গেল তখনই তো আমি বললাম যে আমাকে তো নিয়ে যেতে পারতো। তো তখন সবাই বলে তোমাকে তোমার বুঝতে হবে, তোমার এখন বাচ্চা আছে, ছোট বাচ্চা, তার শরীর খারাপ করবে, তো তোমার এত সকালে যাচ্ছে, তোমাকে তো নিয়ে যাব। তো আমার কেউ ফোন ধরে না। এমনকি আমার আরও একটা বিষয়ে খটকা লেগেছে, যখন সবাইকে ফোনে এরকম কথা, আমাকে কেউ কিছু বলছে না, তখন আমি আমার দিদিকে ফোন করেছি। আমার দিদিকে ফোন করে, দিদি বলতে আমার বড় মাসির মেয়ে, যে তুই জানিস কিছু মায়ের শরীর কেমন? তখন দিদি ভাবেইনি যে আমি জানি না। দিদি আমাকে এমনভাবে বলছে, কেন কেমন থাকবে মানে, আমরা এখন ট্রেনে, আমি মাসির কাছেই যাচ্ছি, মাসির ওখানেই যাচ্ছি, তুই এসেছিস? আমাকে এমন করে বলছে কাঁদতে কাঁদতে। দিয়ে তখন আমার মনে খুব খটকা লেগেছিল যে দিদি জানে না, আর মার এতটাই শরীর খারাপ যে আমার মাসির বাড়ির মামা বাড়ির সব লোকজন আসছে নৈহাটি থেকে এদিকে, অথচ আমাকে বারণ করছে যে তোমাকে যেতে হবে না, তো মা ভালো আছে, মার শরীর খারাপ, মা কথা বলতে পারছে না, তাই ভিডিও কল করছে। তখন আমি বুঝতে পেরে গেছি যে আমার মা হয়তো আর নেই, না হলে আমার মামা বাড়ির সবাই বলতে গেলে অসুস্থ। আমার দিদি যে বেরোতে পারে না, আমার বড় মেশো খুবই অসুস্থ, আমার বড় মেশোরও ক্যান্সার ধরা পড়েছে কিছুদিন আগে, আমার মায়ের ক্যান্সার ধরা পড়ার পরে। তো বড় মেশো এখন সুস্থ আছে, কিন্তু বার্ধক্যর কারণে আমার বড় মেশো এখন চলাফেরা সেভাবে করতে পারে না। বড় মাসিরও অনেকটা বয়স, প্লাস দুজনারই সত্তরের উপরে বয়স। মেজো মেশো অসুস্থ বার্ধক্যর কারণে, মেজো মাসিও বেরোতে পারে না, ছোট মাসির কোমরে সমস্যা, তাও আসছে। আমি এগুলো সব শুনতে পাচ্ছি তাদের পাশ থেকে গলা, সবাই আসছে। তারপরে নিশ্চয়ই আমার মায়ের কিছু একটা হয়েছে, নাহলে ছোট মাসি স্কুলে চাকরি করে, সেই স্কুল কামাই করে এখানে সবাই আসছে। ততক্ষণে আমি বুঝতে পেরে গেছি যে আমার মা আর নেই। তো আমাকে এখানে জোর করে খাওয়ানোর কথা বলছে, আমি কি করে খাই যে আমার মা নেই, আর আমি এখানে বসে বসে খাবো আমার বাচ্চার জন্য, যে তার যাতে সে যাতে খেতে পারে। তো আমি খেতেও পারিনি ঠিক করে, সকালে চাও খাইনি, কিছুই না। তো তারপরে মায়ের ওখানে গেলাম, তো গিয়ে তো আমি আমার মাকে ছুতেও পারলাম না, মানে আমার কপাল ভাগ্যটা এতটাই খারাপ যে আমি ছুতেও পারিনি আমার মাকে, দূর থেকে শুধু প্রণাম করেছি, কেউ ছুতে দেয়নি। কেননা আমার হাতুড় চলছে, মানে সব দিক থেকেই আমি আমার মাকে কোনোভাবেই শেষ টাইমে কাছে পাইনি, যেটা আমি আশা করেছিলাম যে আমার মাকে আমি কাছে পাবো, আমার মাকে আমি ছুতে পারবো, বাট কিছুই পাইনি সেটা। তো ওখান থেকে দেখারও কেউ নেই, তাই মাকে নিয়ে যাওয়ার পর আমাকে এই বাড়িতেই নিয়ে আসলো। আমি এখান থেকে দিদি জামাইবাবু গাড়ি করে নিয়ে গেছিলো আমাকে, দশটার দিকে বেরিয়েছিলাম, ওখানে গিয়ে মায়ের কাছে ছিলাম, কিন্তু তোমাদের তো বললাম আমি ছুতে পারিনি, কিছুই করতে পারিনি, কেননা আমার আতুর চলছে।
চোখের চোখের জলটা মুছে নাও, ঠান্ডা লেগে যাবে।
আর এখনও তিন দিনে যে মেয়েরা কাজ করে সেটাও আমি করতে পারছি না। আমাদের এখানকার পুরোহিত বলেছে যে আমি কিছুই করতে পারবো না, না মালসা পোড়াতে পারবো না, সাদা শাড়ি লাল পাড় শাড়ি, সাদা লাল পাড় শাড়ি পরতে পারবো, সেগুলো কিছুই করতে পারছি না। কিন্তু আমি আলাদা গ্যাস ওভেনে আমি হচ্ছে আতপ চাল, আতপ চাল বলছি, গোবিন্দভোগ চাল, ঘি, আলু দিয়ে আমি খাচ্ছি। তো দাদার সাথে একসাথে কাজ করব। ওই বাড়িতে দাদা যেই কদিনে কাজ করবে, মানে তেরো দিনে যে কাজটা করবে, তখন আমিও দাদার সাথে একসাথেই কাজ করব।
তো ওখান থেকে আমি বেরিয়ে আসলাম সাড়ে বারোটার দিকে, মানে আমার বাড়ি থেকে আমার মামা মাসিরা আসার পরেই আমার মাকে ওই বাড়ি থেকে গঙ্গার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো। তো তারপর পরই আমিও বেরিয়ে এসেছি। আর আমার ছোট মাসি আর মামা ছিল, মামা গিয়েছিল, তোমাদের দাদা গিয়েছিল গঙ্গায়। তো এই হচ্ছে, আর বেশি কিছু বলতেও পারছি না, বললেও মায়ের কথা খুব মনে পড়ছে। যখন আমার মাকে আমার সব থেকে বেশি দরকার তখন আমি আমার মাকে কাছেও পাইনি। এখন বুঝতে পারি যে মা থাক, মা না থাকলে মা হওয়া যে কতটা কঠিন সেটা আমি এখন বুঝতে পারি, হাড়ে হাড়ে টের পাই। এই অসুস্থতাকালীনও মা অনেক কিছু বলেছে এইভাবে, দাঁতের মাড়ি যাতে উঁচু না হয়ে যায় সেটাকে চাপ দিবি,
বিছানা থেকে উঠতে পারতো না, কত দুর্বল, তাও বলতো ফোনে।
বিছানা থেকে উঠতে পারতো না, তাও মা ফোন করে করে জিজ্ঞেস করতো যে বুকের দুধ খাচ্ছে তো, বুকের দুধ টানাবি, না হলে বাচ্চা।
আগের দিনও তো মনে হয় অনেক কিছু বলে গেছে।
সব সময় আমাকে বলতো যে কথা বলতে পারতো না, কষ্ট হতো, হাঁপাতো, এমনকি আমার বাচ্চাকেও কোলে নিতে মা পারিনি, মা এতটাই দুর্বল। কিন্তু মায়ের শেষ ইচ্ছাটা আমি রাখতে পেরেছি, এটা ভেবে আমার অনেকটা আমি নিজেকে সান্ত্বনা দিতে পারি। মা আমার সন্তানকে দেখতে চেয়েছিল, আমি আমার সন্তানকে নিয়ে গিয়ে মায়ের কাছে দেখাতে পেরেছি, এটা আমার কাছে অনেকটা সান্ত্বনা দিতে পারি নিজেকে যে মায়ের এই ইচ্ছাটা আমি পূরণ করতে পেরেছি। কিন্তু আমার সন্তান তার আর দিদা দাদুর আদর পাবে না, দাদু আদর পাবে কিন্তু দিদার আদর আর পাবে না। মামার বাড়ি যে কি জিনিস যেটা আমরা পেয়েছি দুই ভাই বোন, সেইটা আর আমার সন্তান পাবে না। আর আমি ওই বাড়িতে গিয়ে কিভাবে, আমি ওই বাড়িতে গিয়ে বেশি দিন থাকতেও পারবো না, কারণ আমার মায়ের স্মৃতি সবসময় ঘুরঘুর করবে।
দিদাকে পাবে না, কিন্তু দাদু আছে, মামা আছে।
ওর মামা মামি দাদু আছে কিন্তু দিদা তো নেই। এই সময়টা আমার খুব দরকার ছিল আমার মাকে। সবাই বাচ্চা হওয়ার আগে, বাচ্চা হওয়ার পরে বাবার বাড়িতে থাকে, আমার সেটাও হলো না। আমার আক্ষেপগুলো
যাই হোক, তুমি আর একটা মা তো পেয়েছো,
থেকে যাবে।
ওই মাকে নিয়ে তুমি থাকবা।
মা চলে গেল, কিন্তু এই যে একজনকে দিয়ে গেছে যাকে আমি মা বলে ডাকতে পারবো। তার বেশি কিছু বলছি না, তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল। আমি দুদিন কোনো ভিডিও করতে পারিনি, তো আজকে এখন ভিডিও করছি।
থাক, আর আর বলতে হবে না, তুমি চোখের।